নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের বাড়িতে কি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে? কোনো পুরুষ বা কোনো মহিলার যদি jandhan অ্যাকাউন্ট থাকে তাহলে তো আরও ভালো কথা। যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য কেন্দ্র সরকার মানে মোদি সরকারের তরফ থেকে একটি বিরাট বড় সুখবর রয়েছে। তিনি পরিষ্কার করে বলে দেন এবার প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে 5000 টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। একদম ঠিকই শুনেছেন বন্ধুরা। দেখুন হেডলাইনে বলা হয়েছে কল্পতরু মোদিজি 5000 দেবেন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের ব্যাংকের অ্যাকাউন্টে। jandhan অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক থাকে তাহলেই আপনারা পেয়ে যাবেন এই 5000 টাকা। যাদের jandhan অ্যাকাউন্ট নেই তারা কিভাবে এই টাকাটা তুলতে পারবেন, কিভাবে এই অ্যাকাউন্ট খুলবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় ফর্ম পাবেন, সমস্ত ক্রাইটেরিয়া আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারাও এই টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান, এরই সাথে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা করা হলো যে এবার পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের jandhan অ্যাকাউন্টে 5000 টাকা পাঠানো হবে। যাদের যাদের jandhan অ্যাকাউন্ট রয়েছে তারাই কেন্দ্র সরকারের এই টাকাটা পাবেন। এরই সাথে বলা হয় যদি jandhan অ্যাকাউন্ট থাকে তাহলেই কিন্তু পাবেন না, jandhan অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডটাও লিঙ্ক থাকতে হবে, তবেই কেন্দ্র সরকারের এই 5000 টাকা আপনি পাবেন। আর ইতিমধ্যে কিন্তু jandhan অ্যাকাউন্টে 5000 টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার। এরই সঙ্গে বন্ধুরা এখানে আরও একটি চমকপ্রদ কথা বলা হয়েছে যে এবার কিন্তু 10 বছরের বাচ্চারও অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন, অর্থাৎ বাচ্চাদের jandhan অ্যাকাউন্ট খোলা থাকলে তাদের অ্যাকাউন্টেও কিন্তু এই 5000 টাকাটা ঢুকে যাবে। এবার কথা হচ্ছে এই অ্যাকাউন্ট বানানোর জন্য কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন বলা হয়েছে এখানে প্রথমেই লাগবে Aadhaar card, passport, driving licence, PAN card, voter card, NREGA job card. এবার বলা হয়েছে আপনারা ফর্ম কোথায় পাবেন এবং ফর্ম ফিল আপ করে কোথায় জমা দেবেন। অবশ্যই আপনারা ফর্মটা আপনার নিকটবর্তী যে কোনো ব্যাংকে গিয়ে তুলতে পারবেন আর সেখানেই ফর্মটি ফিল আপ করে সেখানেই জমা দিতে পারবেন।